আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ পঁচিশে জুলাই বৃহস্পতিবার এবং আগামীকাল ছাব্বিশে জুলাই শুক্রবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া বর্তমানে যে ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা কতদিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে এবং বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, এই নিম্নচাপের ফলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানে সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। এর ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং আগামী দশ দিনে কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, বর্তমানে সেই জেলার আবহাওয়া কীরকম রয়েছে অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে সেটা দেশের উপকূল বা অভ্যন্তরে প্রবেশ করতে যাচ্ছে। এর ফলে উপকূলীয় অঞ্চলগুলোতে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে, যেমন রয়েছে খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা, তার মঠবাড়িয়া, মীর হাজীগঞ্জ, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, সন্দ্বীপ, এখানে রয়েছে চট্টগ্রাম, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার। এই অঞ্চলগুলোর উপর দিয়ে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা যে এই অঞ্চলগুলোতে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের এলাকার বর্তমান পরিস্থিতি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অর্থাৎ এই জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়া দক্ষিণবঙ্গে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, খড়গপুর, এখানে হচ্ছে গঙ্গাসাগর, তারপর রয়েছে হলদিবাড়ি। এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। পরবর্তী ধাপে বর্ধমান, শান্তিপুর, তারপর হচ্ছে দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, কাটোয়া এই অঞ্চলগুলোতে আজ বিকেল থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার বলা যায়, অর্থাৎ রোদ ঝলমলে আকাশ রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে মাদারীপুরের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হয়ে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে, যেমন শিবচর, মাদারীপুর এই অঞ্চলগুলোতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে গোপীনাথপুর, তারপর রয়েছে টঙ্গিপাড়া, মুকসুদপুর, এখানে রয়েছে বালিয়াকান্দি, ফরিদপুর, পাংশা, শিবালয় এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দুপুর বা বিকেলের দিকে হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মুন্সিগঞ্জ, ঢাকা, নরসিংদী, তারপর রয়েছে কিশোরগঞ্জের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এই পর্যায়ে আমরা জেনে নেব যে বরিশাল বিভাগে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। বরিশাল বিভাগে মূলত দেশের উপকূলীয় অঞ্চল খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, চরফ্যাশন, লালমোহন এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া বরিশাল বিভাগের দক্ষিণ বা উপরে যে জেলাগুলো রয়েছে কাউখালী, বরিশাল, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া, এখানে রয়েছে ভোলা, উজিয়াদপুর, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া খুলনা বিভাগে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেমন বাগেরহাট, মংলা, খুলনা, তারপর হচ্ছে শ্যামনগর, সাতক্ষীরা, এখানে রয়েছে যশোর, নড়াইল, তারপর রয়েছে মেহেরপুর, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এই পর্যায়ে আমরা জেনে নেব যে আগামী চব্বিশ ঘন্টা ময়মনসিংহ বিভাগের কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুঃখিত, নেট চলে যাওয়ার কারণে আগামী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ বিভাগের কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সে জেলাগুলো হলো জামালপুর, ফুলপুর, নাইলিহাটি, ময়মনসিংহ, ত্রিশাল এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে রাতের দিকে নেত্রকোনা, তারপর রয়েছে কেন্দুয়া এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা মেঘ তৈরি হয়ে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। এই পর্যায়ে আমরা জেনে নেব যে আগামী চব্বিশ ঘন্টায় রাজশাহী বিভাগের কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের বগুড়া, তারপর রয়েছে নন্দীগ্রাম, সিরাজগঞ্জ এই অঞ্চলে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া রাজশাহী বিভাগের কোনো জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তেমন। তবে রাতের দিকে রংপুর বিভাগে রংপুর, তারপর সৈয়দপুর, লালমনিরহাট, চিলমারি, ভুরুঙ্গামারী, তারপর রয়েছে জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, তেঁতুলিয়া, পীরগঞ্জ, দিনাজপুর এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এই পর্যায়ে আমরা জেনে নেব যে সিলেট বিভাগের কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। বর্তমানে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে রয়েছে, তবে এক ফোঁটাও মেঘের আনাগোনা নেই, অর্থাৎ একটি চরম রোদের দেখা মিলছে সিলেট বিভাগ জুড়ে। যেমন রয়েছে বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, হবিগঞ্জ, তারপর রয়েছে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তবে বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাতের দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার থেকে আংশিক মেঘলা রয়েছে, যেমন রয়েছে দীঘিনালা, খড়গপুর, তারপর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এখানে রয়েছে হাটহাজারী, চট্টগ্রাম, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাতের মধ্যে। অর্থাৎ আপনারা এই জেলাগুলোতে যদি থেকে থাকেন তাহলে আজ রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তাই এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখুন চট্টগ্রাম বিভাগের বাসিন্দারা। এরপর আমরা জেনে নেব যে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের সবকটি জেলারই কোথাও না কোথাও হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সবচেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, খড়গপুর, গঙ্গাসাগর, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে উত্তরবঙ্গের কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টায়। মূলত উত্তরবঙ্গের সবকটি জেলার উপরে যে পাঁচটি জেলা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলের কোথাও না কোথাও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খেপুপাড়া, পটুয়াখালী, মঠবাড়িয়া, লালমোহন, তারপর রয়েছে চরফ্যাশন, টেকনাফ, কক্সবাজার, কুতুবদিয়া, ছাকুরিয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টায়। তাছাড়া কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, খড়গপুর, আরামবাগ, দুর্গাপুর, চন্দননগর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টায়। তবে সবচেয়ে কম বৃষ্টিপাতের বা একেবারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়ে কম রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, তারপর রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, অমরপুর, উদয়পুর, আমবাসা এই অঞ্চলগুলোতে একেবারেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি যে ছাব্বিশ তারিখ বৃষ্টিপাতের প্রবণতা একেবারে কমে যাচ্ছে, সেই সাথে আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভ্যাবসা গরম বা ঘামযুক্ত আবহাওয়া সেটা কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের অধিকাংশ জেলায় লাল সতর্কতা বা ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা রয়েছে। এছাড়া দেশের উপকূল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলের জেলাগুলোতে তেমন নেই। এরপর আমরা সাতাশ তারিখ চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চল রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা বিভাগের অধিকাংশ জেলায় নব্বই পার্সেন্টের মতো ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা অব্যাহত রয়েছে সাতাইশ তারিখ। এরপর আঠাইশ তারিখও অব্যাহত থাকতে পারে। এরপর উনত্রিশ তারিখ থেকে ধীরে ধীরে কমে আসতে পারে আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভ্যাবসা গরম। এরপর তিরিশ তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে। এর ফল এর ফলে চলতি মাসের শেষের দিকে অর্থাৎ তিরিশ তারিখ থেকে আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভ্যাবসা গরম সেটা কমে যেয়ে আবারও বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। সে সময় একটি মনোরম আবহাওয়া সৃষ্টি হতে পারে দেশ জুড়ে। তাই আপনারা আগামী একত্রিশ তারিখের জন্য অপেক্ষা করুন, একটি ভারী বৃষ্টিপাত বা বর্ষাকালের মতো অঝোর ধারা বৃষ্টিপাতের জন্য অপেক্ষা করুন আগামী একত্রিশ তারিখের জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।